আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আসলে অনেক সময় এরকম হয়, আমাদের যে আবশিরের অ্যাপস আছে এখানে কিন্তু ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেলে তখন আর দেখায় না, কিন্তু আপনি প্রপারভাবে চেক করলে ঠিকই দেখতে পারবেন যে আপনার ফাইনাল এক্সিট আছে কি নাই। অনেকেই ফাইনাল এক্সিট খায়, খাওয়ার পরে এটা মেয়াদ শেষ হয়ে যায়, কিন্তু তারা আবশিরে এটা দেখতে পারে না। এই কারণে অনেকেই ইনবক্সে যোগাযোগ করছে, ভাই আবশির ফাইনাল এক্সিটে তো মেয়াদ শেষ, কিন্তু অ্যাপসিরে দেখতে পারতেছি না, এটার কাহিনী কি? এখন কি আমার ফাইনাল এক্সিটটা কেটে গেছে নাকি? তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি এই ভিডিওতে আপনাকে দেখাই দিব কিভাবে ফাইনাল এক্সিট চেক করবেন। আর বন্ধুরা চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সঠিকভাবে ফাইনাল এক্সিট চেক করার জন্য আপনার তিনটে জিনিস থাকতে হবে, এগুলো সহজে আপনি পাবেন। প্রথমত কফিলের স্পন্সর নাম্বারটা, এটা আপনি অ্যাপসে ঢুকলেই মাই ইনফরমেশনে গেলে দেখবেন যে কফিলের স্পন্সর নামে একটা নাম্বার আছে, ওই নাম্বারটা আপনি নোট করে নেবেন। দ্বিতীয়ত লাগবে হচ্ছে আপনার আকামা নাম্বারটা, আকামা নাম্বার তো সবারই আছে। তৃতীয়ত লাগবে আপনার কোন দিন আকামাটা এক্সপায়ার হয়েছে ওই ডেটটা। এই তিনটা থাকার পরে আপনি সহজেই কিন্তু আপনার ফাইনাল এক্সিট যে আছে জিনিসটা শিওর হইতে পারবেন। এটা কিন্তু অ্যাপসে দেখতে পারবেন না, দেখতে হবে আপনাকে ক্রোম ব্রাউজার অথবা কম্পিউটার থেকে। যদি ক্রোম থেকে দেখেন তাহলে ডেস্কটপ মোড করে নিয়ে আমি যেভাবে দেখাই এভাবে আপনি চেক করে নেবেন। তো বন্ধুরা চলেন আপনাদেরকে স্ক্রিনে দেখাই কিভাবে আপনি সঠিকভাবে ফাইনাল এক্সিটটা আপনি চেক করবেন।
তো বন্ধুরা সঠিকভাবে ফাইনাল এক্সিট চেক করার জন্য আপনি মোবাইল হোক কম্পিউটার হোক যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে আসলাম, এখানে এসে আপনি লগ ইন করবেন আবশিরে। প্রথমে আমি আবশিরে লগ ইন করে নিতেছি। দেখেন প্রথম ওয়েবসাইটটি, এখানে এসে আপনার ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করলে দেখেন একটা কোড আসবে, আপনার আবশিরে যে সিম ব্যবহার করছেন ওই সিমে কোডটা দিয়ে দিতে হবে। আমি কোডটা দিয়ে লগ ইন করে নিলাম। যদি এখানে আসার পরে দেখেন যে ফেসটা আরবি হয়ে আছে, তাহলে উপর থেকে দেখেন এখানে ইংলিশ করে নেবেন। এখানে কিন্তু ইংলিশ আরবি দুইটাই করা যাবে। তো আপনি প্রথম ফেজটাই থাকবেন, কোথাও যাওয়ার দরকার নেই। এখানে অনেকগুলো সার্ভিস দেখেন, my service, vehicle, family member, এরপরে হচ্ছে ওয়ার্কার। তো আমরা যাব ওয়ার্কারে। ওয়ার্কারে আসার পরে সেকেন্ড অপশনে দেখেন ডান পাশে ইনকোয়ারি অপশন আছে। ইনকোয়ারিতে দেওয়ার পরে এখানে অনেকগুলো আপনার সার্ভিস পাবেন। এখান থেকে আপনি কোনটা নেবেন, আমরা দিব হচ্ছে কোয়ারি অফ ওয়ার্কার অ্যারাইভালস। দেখুন বাম পাশে উপর থেকে 3 নাম্বার, এখানে দিব। দেওয়ার পরে আপনাকে যে বলছি স্পন্সর আইডি, আকামা নাম্বার এবং কি এক্সপায়ারি ডেটটা, এই তিনটা কিন্তু এখন আপনার লাগবে। তো প্রথমে দিয়ে দিবেন হচ্ছে কফিলের স্পন্সর নাম্বারটা। আমি আমার স্পন্সর নাম্বারটা দিয়ে দিতেছি।
স্পন্সর আইডি নাম্বারটা দেওয়া হয়ে গেলে আপনি দিবেন হচ্ছে আপনার নিজস্ব আকামা নাম্বারটা। আমি আকামা নাম্বারটা দিয়ে দিতেছি। এরপরে দিবেন হচ্ছে আপনার এখানে ইকামা এক্সপায়ারি ডেটটা, অর্থাৎ আপনার কোন দিন আকামাটা এক্সপায়ার হয়েছে আপনি ওই ডেটটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি ডেটটা দিয়ে দিতেছি, দেখেন প্রথমে তারিখটা দিলাম, এরপরে মাসটা দিলাম, এরপরে সালটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে আপনি দেখেন নিচে ক্যাপচার কোড একটা অপশান আছে, এটা অবশ্যই দিতে হবে। আপনার ক্যাপচার কোডটা দেওয়া হয়ে গেলে আপনি শুধু ভিউতে দিবেন। ভিউতে দিলে কিন্তু আপনার সঠিকভাবে এক্সিট আছে কি না এটা দেখাবে। দেখুন একটু নিচে আসেন, এখানে আপনার কারেন্ট স্ট্যাটাস, বর্তমানে আপনার আকামাটা অর্থাৎ আপনি কোন অবস্থায় আছেন এটা কিন্তু আমরা দেখতেছি। প্রথমে নামটা আসলো, ভিসা নাম্বারটা, এরপরে এক্সিট বিফোর অর্থাৎ কোন দিন ফাইনাল এক্সিটটা এক্সপায়ার হয়েছে ওই ডেটটাও কিন্তু এখানে এসে গেছে। তারপরে ভিসা ডিউরেশনটা কিন্তু 60 দিন ছিল, 60 দিন পার হয়ে গেছে, এখানে 0 দেখা দিচ্ছে। এরপরে দেখেন ভিসা টাইপ ফাইনাল, অর্থাৎ ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে। এটা কিন্তু ওনার, আমি যারটা চেক করছি এটা কিন্তু ওনার অ্যাপসে দেখে নাই, না দেখার কারণে উনি কফালা হইতে চেষ্টা করছিল। যখন তলব দেয় দেখে যে এক্সিট আছে, তো উনি বললো যে ভাই আমার তো এক্সিট দেখা না, কিন্তু এক্সিট কীভাবে আসলো? আমি বলছি যে ওইভাবে চেক করলে হবে না, আমি সঠিকভাবে চেক করে আপনাকে জানাইতেছি। কিন্তু আমি চেক করে দেখলাম যে ওনার এখনও এক্সিট আছে। তো বন্ধুরা, যারা সঠিকভাবে এক্সিট চেক করতে পারেন না, অ্যাপসে গিয়ে দেখেন যে এক্সিট নাই, ওই ঘোষিতে আপনারা যে কোনো একটা সিদ্ধান্ত নেন। তো এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই সঠিকভাবে ফাইনাল এক্সিটটা চেক করে নেবেন।
বন্ধুরা, আশা করি আপনারা সঠিকভাবে নিজের ফাইনাল এক্সিটটা চেক করতে পারছেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই এরকম আছে। রিসেন্টলি আমার সাথে অনেকে এভাবে যোগাযোগ করছে যারা কফালা হওয়ার জন্য ট্রাই করছে, কারণ অ্যাপসিতে তারা ফাইনাল এক্সিট দেখে নাই এ কারণে, কিন্তু মূলত তাদের ফাইনাল এক্সিট ছিল। এই সিস্টেমে চেক করার পরে আমি তাদেরকে বলছি যে না, আপনাদের এখনও ফাইনাল এক্সিট আছে। তো আপনি ভিডিওটা শেয়ার করলে যারা এই ধরনের সমস্যা আছে নিজেদের সমস্যাটা সমাধান করতে পারবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।